আসসালামু আলাইকুম। আজকের আলোচনা বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান ketoconazole. Ketoconazole 200 মিলিগ্রামের ট্যাবলেট। এই মেডিসিন মূলত Antifungal অথবা দাউদ রিলেটেড যে অ্যালার্জিগুলো রয়েছে এগুলোর জন্য ব্যবহার করা হয়। ইন্ডিকেশন ও নির্দেশনা অথবা কী কী রোগের জন্য এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এটি বিভিন্ন রোগে ব্যবহার করা হয়, তবে উল্লেখযোগ্য ক্যান্ডিডা fungalinfection, pityriasis versicolor এবং seborrhoeic dermatitis সহ বিভিন্ন ধরনের দাউদ রিলেটেড আর টিনিয়া রিলেটেড যে দাউদগুলো রয়েছে যা সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, তখন ট্যাবলেটের ক্রিম পর্যায়ক্রমে আপডেট জেনারেশন আসায় ওটার অপেক্ষা তুলনায় ব্যবহার কমে গেছে। কিটোকোনাজল থেকে এখন ইট্রাকোনাজল আসছে। ইট্রাকোনাজলের পরবর্তীতে ভরিকোনাজল রয়েছে, টার্বিনাফিন রয়েছে, ফসকোকোনাজল রয়েছে। ক্রিমের ক্ষেত্রে কিটোকোনাজলের পরবর্তী ক্রিমগুলো রয়েছে রুলিকোনাজল, টার্বিনাফিন, সাট্রাকোনাজল, অ্যামরোলোফাইন এবং নেপটিফাইন সহ অনেক ধরনের ক্রিম। কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। মুখে খাওয়ার ঔষধের ক্ষেত্রে প্রতিক্রিয়া ঘটতে পারে, ঘটবেই এমন না। OCP oral contraceptive পিলের সাথে প্রতিক্রিয়া করতে পারে, ডিগক্সিন, সিলডেনাফিল, ট্যাক্রোলিমাস এবং অ্যান্টিকোয়াগুলেন্টের ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে। আর সতর্কতা, যাদের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন দেখা দিতে পারে, যাদের লিভারের প্রবলেম তাদের ক্ষেত্রে ব্যবহার করা উচিত হবে না। প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তার মানে খুব বেশি প্রয়োজন না হলে প্রেগনেন্সি অবস্থায় ব্যবহার করা উচিত না। শ্যাম্পু, সাবান, ক্রিমের ক্ষেত্রে তেমন কোনো প্রতিক্রিয়ার কথা যায়নি, তবে ভাইরাস রোগে এটি ব্যবহার করা উচিত না। শুধুমাত্র অ্যান্টিফাঙ্গালের ক্ষেত্রে আমরা এটি ব্যবহার করবো, আদারওয়াইজ এটি প্রয়োজন নেই, কার্যকারিতা নেই। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি। ট্যাবলেটের ডোজ বলছি 200 মিলিগ্রাম করে দিনে একবার। রোগের উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ 400 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। এবং কতদিন খাবে, 5 দিন, 7 দিন, 14 দিন, 1 মাস অথবা চিকিৎসকের উপরে ডিপেন্ড করবে। সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া অথবা এই ঔষধগুলো গ্রহণকালীন সময় কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটার তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধুমাত্র ঔষধের ক্ষেত্রে ঔষধ গ্রহণকালীন সময় বমি বমি ভাব, মাথা ঘোরানো হতে পারে বা পেটে ব্যথা দেখা যেতে পারে। এটা তেমন কোনো সমস্যা না, খুবই সাময়িক সময়ের জন্য।